প্রায় দুশো বছর আগের এই শ্যামসুন্দর মন্দির, এটা কিন্তু দুশো বছর আগের। আর এখানের লোকজনের থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে, কেউ বলছে যে রানী রাসমণি নিজ হাতে এই মন্দির নির্মিত। আবার লোকমুখে শোনা যাচ্ছে যে এখানকার যে জমিদার ছিল দুর্গা প্রিয় চৌধুরী, ওনার হাতে নির্মিত এই মন্দির প্রায় দুশো বছর আগের এটা। আর এত চমৎকার, এখন অবশিষ্ট বলতে তেমন কিছুই নেই বাকি, কিন্তু এইগুলা নতুন সংস্কার করে বন্ধ করে দেওয়া হয়েছে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার মতো ভ্রমণ পিপাসু যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না। আমি সমস্ত তথ্য এই ভিডিওতে দিয়ে যাব, কিভাবে যাবেন, কোথায় যাবেন। আর এই মঠটি সোনাবাড়িয়ায় অবস্থিত, কলারোয়া উপজেলায় সীমান্তবর্তী একটি জনপদ সোনাবাড়িয়া। এই জায়গায় কিন্তু একটা শিবলিঙ্গ আছে। প্রায় দুশো বছর আগের গোটা সোনাবাড়িয়া জুড়ে জমিদার শাসনের নিদর্শন ছড়িয়ে আছে। এমনই এক প্রাচীন ঐতিহ্যের ধারক সোনাবাড়িয়া মঠ মন্দির। প্রায় ষাট ফুট উঁচু টেরাকোটা ফলক খচিত শ্যামসুন্দর মন্দিরটি আজও দাঁড়িয়ে আছে প্রাচীন স্থাপত্যের অনুরূপ নিদর্শন হয়ে। এই ঐতিহাসিক মঠ মন্দিরটি এখনই সংস্কার না করা হলে এর জরাজীর্ণ অবশিষ্ট অংশটুকু বিলীন হয়ে যাবে। আমি ঘুরে ঘুরে যেটা দেখতে পাচ্ছি যে এখন অনেকটাই বিলীন হওয়ার পথে, কিন্তু নতুন সংস্কার বলতে এখানে দরজাগুলো বন্ধ করে দিয়েছে, কারণ অনেক ছেলেপেলেরা ঢুকে উল্টাপাল্টা কাজ করে। ভিতরে দেখতে পাচ্ছেন যে কত লেখাঝোকা এদিক ওদিক, মানে সৌন্দর্যতা অলরেডি হারায় ফেলছে। এছাড়াও মঠ মন্দিরের ইতিহাসে ইতিহাস নিয়ে অনেক জনশ্রুতি রয়েছে। সোনাবাড়িয়া এক বেলগাছতলায় রাতের আধারে মাটি ফুঁড়ে বের হয় একাধিক শিবমূর্তি। রানী রাসমণি স্বপ্নে অদৃষ্টি হয়ে স্নানের সময় ভাসমান পাথরের শিবমূর্তি উদ্ধার করে এ মঠ মন্দির নির্মাণ করেন। বিশালকৃতি এই মঠ মন্দিরটি ছোট ছোট পাতলা ইট ও টেরাকোটা ফলক দিয়ে তৈরি করা হয়। এর সবখানেই শোভা পাচ্ছে নজর কাড়া কারুকাজ। আম, কাঁঠাল, নারিকেল, মেহগনি, সেগুন ও দেবদারু গাছের বাগান দিয়ে ঘেরা পনেরো একর জমির ওপর অবস্থিত মন্দিরটি বিশ ফুট দৈর্ঘ্য ও পনেরো ফুট চওড়া। মন্দিরের সামনে একটি বড় পুকুর রয়েছে। মন্দিরের পূর্ব পাশে দিয়ে উত্তর দক্ষিণে লম্বা বারোটি ঘরে ছিল বারোটি শিবলিঙ্গ। এখন এই শিবলিঙ্গগুলো এখন একটা আছে, তাও আমার মনে হয় না যে এটা সেই প্রাচীন, কারণ এগুলা নাকি সেই বিভিন্ন ঝামেলার সময় এগুলা আস্তে আস্তে হারাতে থাকে এখানে। আর এখানে এখন দেখার মতো ভাবে কোনো লোকই নেই। শ্যামসুন্দর মন্দিরে কিভাবে যাবেন? আপনি সরাসরি খুলনা, খুলনা থেকে সাতক্ষীরা কলারোয়া চলে যাবেন। কলারোয়া থেকে একদমই কাছে, আপনি জাস্ট ওখানে কলারোয়া থেকে ওই যে যে গ্রামটা আমি এর আগে বলেছি সেটা হচ্ছে সোনাবাড়িয়া। ওই সোনাবাড়িয়া বললে বা সোনাবাড়িয়া মঠ মন্দির বললেই আপনাকে দেখিয়ে দেবে।